নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো মোচার চপের রেসিপি। তো চলুন বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি মোচার চপ বানানোর জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলাতে আমি দেব গোটা জিরে, গোটা ধনে ও শুকনো লঙ্কা। ভালো করে এগুলো কড়াইতে আমি ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে এগুলো আমি গুঁড়িয়ে নেব। এবার আমি বেসনটা ভালো করে ফেটিয়ে নেব। চপের যে বেসনটা লাগবে তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু খাবার সোডা, অল্প একটু চিনি, একটু হলুদের গুঁড়ো। এবার এটা জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। মোচার চপ বন্ধুরা দু ধরনেরই হয়, নিরামিষ ও আমিষ। আজকে আমি নিরামিষই দেখাচ্ছি। যদি আপনারা আমিষ করতে চান তো এর সাথে একটু রসুন কুচি ও পেঁয়াজ কুচি ব্যবহার করবেন, সেটা একটা অন্যরকম টেস্ট হবে। আজকে আমি নিরামিষই দেখাচ্ছি, তাই আমি মশলাটা এখানে ভেজে নিচ্ছি। মশলাতে আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা কুচি ও একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে আমি মোচাগুলো দিয়ে দিলাম। মোচাটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, মোচা ও আলু কুচি আগে থেকে সিদ্ধ করেছিলাম। তো এটা আমি কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। মোটামুটি ভাজা হয়ে গেলে আমি ভাজা মশলাটা দিয়ে দুবার নেড়ে চেড়ে নামিয়ে নেব, দিয়ে এটা ঠান্ডা করে নেব। আপনারা চাইলে মোচার সিদ্ধর সময় এমনি কাটা আলু ব্যবহার করতে পারেন এবং আলুটা মেখে নিতেও পারেন। আমি এইভাবেই বানিয়ে নিয়েছি দেখুন। এবার আমি এটা গোল শেপ দিয়ে নেব। তো তার জন্য আগে থেকে আমি হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছিলাম, যাতে চপের আলুটা ভালো করে হাত থেকে ছেড়ে আসে। এভাবে আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা চৌকো শেপেও করতে পারেন, যেমন চপের আলু হয় গোল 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 করে নিচ্ছি। সত্যি বলতে বন্ধুরা, এই বর্ষার দিনে একটু বিকেলে চপ হলে মন্দ হয় না। তো এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা খেতেও খুব সুন্দর হয়। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে একটু বেশি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। এবার আমি এই আলুর এটা আস্তে আস্তে বেসনে ডুবিয়ে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই রাখবো।
এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নর্মালি আমরা আলুর চপ প্রায়ই খেয়ে থাকি, তাই আজকে একটু অন্যরকমভাবে আপনাদেরকে দেখালাম। বাড়িতে বানিয়ে দেখুন, এটাও খেতেও খুবই ভালো লাগবে। আর এটা খুব মুচমুচেও হয়েছিল, যেহেতু খাবার সোডা দিয়েছিলাম। অনেক সময় বাড়িতে যদি খাবার সোডা না থাকে, এই গরম তেল অল্প একটু এক চামচ মতো বেসনে দিয়ে দেবেন, তাহলেও মুচমুচে হবে। এই দেখুন, আমি সবগুলো ভেজে নিলাম। তো বন্ধুরা, mochar chop কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।